বারে বারে বলছি ইমেজ বিল্ড আপ। প্রত্যেক দিন সিভিক ভলেন্টিয়ার টাকা নিচ্ছে, ধরা পড়ছে, জলপাইগুড়িতেও ধরা পড়েছে। এই বীরাঙ্গনা মহিলা যেভাবে বরানগর পুলিশকে কার্যত কার্যত যেভাবে তার সাহসের পরিচয় দিয়ে নেকেট করে দিয়েছেন, মানে তাদের এই যে চৌর্যবৃত্তিকে ওপেন করে দিয়েছেন, এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বুঝেছেন যে এই ভিডিও ক্লিপটা লক্ষ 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 সত্তর আশি লক্ষ লোকের কাছে পৌঁছেছে। তাই আজকে রাজীব কুমারকে বসিয়ে রেখে পুলিশকে ড্যামেজ করছে নিজের ইমেজ বিল্ড আপের জন্য। চোদ্দ বছর পুলিশ মন্ত্রী, আর চোরেদের রানীর নাম হচ্ছে Mamata Banerjee. যে যত চুরি করবে, ভোট চুরি হতে পারে, কয়লা চুরি হতে পারে, গরু পাচার হতে পারে, পাথর চুরি হতে পারে, গাড়ি থেকে তোলা তোলা হতে পারে। আপনি জানেন এখানে যে ফর্সা করে লম্বা এসপিটা আছে, এগারোটা মাল লোডেড ট্রাক হলদিয়া থেকে ছিনতাই হলো। গত এক মাসে এগারোটা লোডেড ট্রাক হলদিয়া ছিনতাই হলো। আপনারা এই খবর রাখেন না, করেনও না। সেই কারণে এইসব কথা হচ্ছে। ভোট সামনে, সামনে বর্ষা, তারপরে দুর্গা মায়ের পুজো, কালী পুজো, তারপরে শীত, শীতের পরেই শীতের জামা খুলতে না খুলতেই ভোটের বাজনা। এবং গতবারে এই জেলা মমতাকে হারিয়েছে, এবারে গোটা বাংলা উনাকে প্রাক্তন করবে। সবাই ready, no vote to Mamata, no vote to Mamata, vote for B J B J P.
সভাপতি পরিবর্তন করা হলো, আইএনটিটিইউসি সভাপতিকে তুলে দিয়ে কোর কমিটি করা হলো, কিছু লাভ হবে?
কোনো লাভ হবে না, সব চাকর, সব চাকর বাকর। এর উত্তর মান্না দে আর মিলন মন্ডলের কাছ থেকে নেন, আমার কাছ থেকে কে ঋতব্রতা,
দাদা, বায়োমেট্রিক ভোট বিধানসভায়, বায়োমেট্রিক দাদা।
পুলিশের ভূমিকা নিয়েও মুখ্যমন্ত্রী আজকে প্রশ্ন তুলছেন, পুলিশের ভূমিকা নিয়ে।
ওগুলো আপনারা লাইভ করেন বলে ইমেজ বিল্ড আপ। গত এক মাসে সিভিক আর পুলিশ মিলে কুড়ি জায়গায় জনগণ ধরে দিয়েছে। কয়েকদিন আগে এক বীরাঙ্গনা কিভাবে সাহস নিয়ে মমতার পুলিশকে এক্সপোজ করেছে সবাই দেখেছে। পুলিশের জন্য ইমেজ ডিস্ট্রয় হচ্ছে, আপনারা লাইভ করছেন, আমি ভালো পুলিশ খারাপ, আমি ভালো পার্থকেষ্ট চোর, আমি ভালো আমার ভাইপো কয়লা খায়।
Mamata Banerjee আজকে বলছেন,
ভোট আসছে আট মাস পরে, আবার ঝুলি নিয়ে বেরোবে হেলিকপ্টার নিয়ে, বলবে দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী। আর পার্থর বান্ধবীর বাড়ি থেকে একান্ন কোটি পারা গেলে বলবে পার্থ যে এত কাণ্ড করেছে আমি জানতাম না।
Mamata Banerjee আজকে বলছেন যে সিস্টেমের মধ্যে ঢুকে জালিয়াতি করছে, একজনের নাম তিন জায়গায়, ফলে প্রকৃত ভোটাররা বঞ্চিত হচ্ছে। অ্যাকচুয়ালি এই ভোটার তো এতদিন ধরে কমিশনের উপরে তিনি দোষ চাপাতেন, আজকে কি ঘুরে কার্যত
ওনার অসুবিধা হচ্ছে, আরি চাপতাম নেই। ওনাকে কিভাবে পশ্চিমবাংলায় এবারে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করে ভোট কি করে করতে হয়, আমার বিশ্বাস ইলেকশন কমিশন সেটা করে দেখাবে। আর বিজেপি আমরা চৌকিদারের ভূমিকা নেব।
দাদা, বিদেশি ডিগ্রি বিতর্কে দাদা দাদা বিদেশি ডিগ্রি
শুনুন, কাকে পাঠাবে ওদের ব্যাপার। যাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে বিদেশে যাওয়ার অনুমতি নিয়ে যেতে হয়, তিনি আর যাই হোক ভারতকে প্রতিনিধিত্ব করতে পারেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেন, মোদিজি তার সরকার, তার সংসদীয় ব্যবস্থা, সেটা কখনোই সব দলকে নিয়ে তারা চলেন। এখানকার বিরোধী দলনেতার মর্যাদা নেই, কিন্তু রাহুল গান্ধীকে এলওপির মর্যাদা Narendra Modi দিয়েছেন। কংগ্রেসের যখন নাম্বার ছিল না, তখনও অধীর চৌধুরীকে তিনি এলওপির মর্যাদা দিয়েছেন। এটা হচ্ছে Narendra Modi. ডেমোক্রেসিতে তিনি সিস্টেম মেনটেন করেন, যেটা বাংলায় হয় না। তো বাঙালি হিসেবে আমরা লজ্জিত, এমন একজন ভারতকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে যাকে পাসপোর্ট ইডির কাছে জমা রাখতে হয়, কোর্ট থেকে অনুমতি নিয়ে বাইরে যেতে হয়। এই রকম একটা টেন্টেড স্ট্যাম্প চোরকে, যার সম্পত্তি ইডি সিজ করে, অকশানে করে নিয়ে যায়, সেই রকম একটা লোক তিনি যেভাবেই হোক পিসির আনুকূল্যে ভাইপো পরিবারবাদী কোম্পানি ঢুকে পড়েছেন।
বিদেশি ডিগ্রি বিতর্কে শান্তনু সেনকে মেডিকেল কাউন্সিলে তলব, মেডিকেল কাউন্সিলে হাজিরা।
ভাইপোর র্যাকেটের মেম্বার, গাছ যেমন ফল তেমন।
দাদা, ভোটার তালিকা এবং আধার কার্ড জালিয়াতির ক্ষেত্রে বারবার দেখা যাচ্ছে জমি জোগাড়ের ঘটনাটা সামনে আসছে, ভোটার তালিকা এবং আধার কার্ডের নিয়ে।
ইতিমধ্যে আধার কার্ড এপিক লিঙ্ক নিয়ে যে মামলা কলকাতা পুলিশ করেছিল, ইডি নিয়েছে, আপনারা জানেন, অনেক ধরা পড়বে।